सीजन आपने कैसे चिपके? अब दुकान पर स्पोर्ट्स सीजन आते हैं इनको लेकिन यहाँ साथ देने हैं। हमारे अपना तीन टाउन भी बंद हैं। हमारे बांग्लादेश পনেরো বছর একটা ছাত্র জনতারের আমরা গণতন্ত্রের উত্তরণের একটা সুযোগ পেয়ে আমরা এখন মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারি আমাদের গণতান্ত্রিক কর্মী যারা আছেন দলের কর্মী যারা আছেন তারা এখন অন্তত রাতে নিশ্চিন্তে ঘুমতে পারে আমি আমার ঠাকুরগায় সদর উপজেলা এবং রুইয়া আমার কর্মী ভাইদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি দীর্ঘ পনেরো বছর তারা এই দুঃশাসনের করে অনেক নির্যাতিত হয়েছে অসংখ্য শিকার হয়েছেন অনেকেই জেলে গেছেন কারাগারে গেছেন অনেকে সাজাপ্রাপ্ত পর্যন্ত হয়েছে পরে সেগুলো আমরা মোকদ্দমা আমরা আইনের আস্রয় নিয়ে আমাদের

আমার দল আমাকে মর্ড দেয় এই আসা নির্বাচন করবার তখন থেকে কিন্তু আমি আপনাদের সঙ্গে আছি আমি চলে যাই একইভাবে আপনারাও কিন্তু বিএনপি ছেড়ে চলে যায় তাই না তিনি কথা বলেন না কেন শিক্ষিত নাকি আমার কিছু কিছু দুপুরবেলা কমে গেছে এই যে একটা উত্তরণের সুযোগ আমরা পেয়েছি এই সময়টা আমাদের অত্যন্ত সাবধানে সতর্কতার সঙ্গে পাশে যাবে আমাদের মনে রাখতে হবে যে আমাদের ঘুরের কারণে রাজনৈতিক কোন ভুল পদক্ষেপের কারণে আমরা যেন আবার সেই ফ্যাসিস্টে নির্যাতনের আমরা আর ফেরত দেখতে চাই না তাই না আমরা ঠাকুরায় বিশেষ করি আমার খুব স্পষ্ট মনে আছে বারবার আপনারা নির্যাতিত হয়েছেন এমন হয়েছে যে আপনারা তো ওয়ারি থ্যাঙ্ক ইউ ফর ইট। প্রচন্ড শীতের পথে আপনারা ধান কেটে লুকিয়ে রেখেছেন। গাঁথের উপরে উঠে লুকিয়ে রেখেছেন। পিদিকে রক্ষা করলেন। আল্লাহর কাছে অফুরন্ত কৃতজ্ঞতা জানাই। দেখিনি আমার লোকまし আর সত্যকে মুক্তি দিয়ে। প্রিয় বন্ধুগণ আগামী নিবারণ যখনই দাঁড়ানো হচ্ছে আগামী

দীর্ঘ ছয় বছর কারাগারে আটক থাকতে পারে আমাদের প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা হয়েছে বিশ হাজার আমাদের হত্যা করা হয়েছে আমাদের প্রায় সতেরোশো নেতা কর্মী সাথে সহ পার সহ এমপি তিনজনের এমপি সহ তাদেরকে গোম করে দেওয়া হয়েছে এখন পর্যন্ত তাদের কোনো চিন্তা কর এই যে অত্যাচার এই যে নির্যাতন সাহেব তিনি এখনো দেশে ফিরে আসতে পারেন আগামী নির্বাচন সেই জন্যই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা আবার গণতান্ত্রিক একটা ব্যবস্থায় ফিরে যাই আমাদের মানুষ নির্বাচন চায় তারা এই পনেরো ষোলো বছর যে ভোট দিতে পারেনি আবার তারা ভোট দিয়ে তাদের নিজস্ব এবং সেই পার্লামেন্ট এবং সেই সরকারের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে আবার সচল করে একটা অবৃদ্ধ দুর্ভাগ্যক্রমে আমাদের যারা সংগ্রাম করেছেন লড়াই করেছেন তাদের মধ্যে অনেকেই বিভিন্ন রকম মত প্রসার করছেন এটা হতেই পারে তার জন্য সেটাকে লক্ষ্য করে সেটাকে কেন্দ্র করে আমরা আন্দোলন করার রাস্তায় এটা কোনো মতেই গ্রহণযোগ্য নয় কারণ যে দাবিগুলো তুলছের দাবিগুলো নির্বাচনের পরে যে পার্লামেন্ট করতে হবে সেই পার্লামেন্টই সিদ্ধান্ত নিতে পারে আমরা খুব স্পষ্ট করে বলেছি যে সংস্কার আমরা চাই এবং সেই সংস্কার শুরু আমরা বিএনপির জন্মই সংস্কারের মধ্য দিয়ে দু হাজার আটাত্তর সালে যখন বিএনপি প্রতিষ্ঠিত করেন রহমান তখন কিন্তু তার আগে একটা একদলীয় শাসন ব্যবস্থা ছিল শেখ মুজিবুর রহমান সাহেব করেছিলেন বাক্সাল রাজনৈতিক পর পরে জিয়া রহমান সাহেবটা আমার দায়িত্বে আসেন তখন তিনি এই একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্রে প্রবর্তন করেন এবং আমরা মাল্টি পার্টি সিস্টেম অর্থাৎ আবার বহুদলীয় গণতন্ত্রে ফিরে যান এবং সেই উনআশি নির্বাচনে আপনাদের মনে অনেকেরই মনে যাওয়ার কথা আওয়ামী লীগ সহ সকল বিরোধী দল সেদিন নির্বাচনে অংশগ্রহণ করেছিল পার্লামেন্টে অনেকেরই সেদিন আসার সুযোগ পেয়েছিল সেই পার্লামেন্টে বলা হয় বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ পার্লামেন্ট প্রিয় সহকর্মী ভাইয়েরা আমাদেরকে কঠিনকে পরীক্ষা একটা গণতন্ত্রের উত্তরণের যে পরীক্ষা সেই পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতে হবে আমাদের সমস্ত বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে গণতন্ত্রের পথেই নিয়ে যেতে হবে গণতন্ত্রের হচ্ছে একমাত্র ব্যবস্থা যে ব্যবস্থা সব ধরনের মানুষের বিকাশের সুযোগ করে দেয় সকলে মত প্রকাশের স্বাধীনতা থাকে পার্লামেন্টে নিজের কথা বলার সুযোগ থাকে পত্রপত্রিকায় নিজেরা কথা বলতে পারেন সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত হয় একই সঙ্গে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা যায় একই সঙ্গে আমরা আমাদের যে অর্থনৈতিক ব্যবস্থা সেই ব্যবস্থাকে গণতান্ত্রিকরণের মধ্য দিয়ে আমরা আরও অনেক উন্নত করতে পারি এখন যা আছে যাতে উন্নত করতে পারি আমি আমার সংবাদ কর্মী ভাইদের কাছে একটাই অনুরোধ জানাব যে আপনারা একটা রাষ্ট্রের আপনাদেরকে বলা হয় যে আপনাদের একটা অন্যতম স্তম্ভ গণতান্ত্রিক রাষ্ট্রের একটা বড় টি হচ্ছেন আপনারা আপনাদের সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে এবং সমালোচনার মধ্য দিয়ে গণতন্ত্র টিকে থাকে এটাই হচ্ছে গণতন্ত্রের নিয়ম সেখানে গণতন্ত্রের সফল আমরা প্রত্যাশা করি আমাদের সংবাদ মাধ্যমের কাছে শুধুমাত্র বেশি কী হবে এই ধরনের সংবাদ চাপিয়ে আমরা যেন মূল জায়গা থেকে সরে থাকি আরেকটি বড় মাধ্যম আজকে কাজ করে আপনারা জানেন এটা হচ্ছে আপনার সামাজিক মাধ্যম অর্থাৎ সোশ্যাল মিডিয়া এই মিডিয়াতে অনেক অপপ্রচার হয় এই মিডিয়াতে জনগণকে বিভ্রান্ত করার জন্য অনেক কিছু প্রচার করা হয় যা সত্যের অপরা সত্য থাকে সেগুলোকে বাছাই করে নেওয়ার মধ্যে আপনাদের যারা রাজনৈতিক কর্মী আছেন তাদেরকে ভূমিকা পালন করতে হবে বন্ধুক আগামী নির্বাচনের সেই জন্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনারা জানেন যে আমরা যে মূল লক্ষ্য নিয়ে এই নির্বাচন অংশ নিচ্ছি তাতে গণতন্ত্রকে সত্যিকার অর্থেই প্রতিষ্ঠা করা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়া এবং গণতন্ত্রের সমস্ত ইনস্টিটিউশনগুলোকে প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা এবং সেই লক্ষ্যে আমরা কাজ শুরু করেছি আমরা ইতিমধ্যে আমাদের পার্থ চেয়ারম্যান তিনি আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন সেইভাবে আমরা কাজ করছি আমরা আমাদের সঙ্গে যারা সংগ্রাম করেছেন লড়াই করেছেন গণতন্ত্র ফিরে আসার জন্য তাদের সঙ্গে সেসব রাজনৈতিক দলের সঙ্গে আমরা সুসম্পর্ক রাখছি এবং আশা করছি সবাই মিলেই আমরা এই গণতন্ত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারব আগামী সতেরো তারিখে শুক্রবারে আপনার এই সংস্কার কমিশন যে গঠন করেছিল সংস্কারটা অর্থাৎ সাংবিধানিক পরিবর্তন যে একমত হতে পড়েছি সেইগুলোকে নিয়ে একটা সনদ প্রকাশিত হবে এবং সেই সনদে আমরা সমস্ত রাজনৈতিক দলের স্বাক্ষর করব আর কেউ আমরা একমত হতে পারিনি নির্বাচনের পরে পার্লামেন্টে নির্ধারিত হবে এবং রাজনৈতিক দলগুলো এই বিষয়গুলোকে নিয়ে জনগণের সামনে পাবে জনগণের মতামতের ভিত্তিতে এই বিষয়গুলো নিষ্পত্তি হবে কথা এবং পরিষ্কার আমরা জানতে চাই গণতন্ত্রের কোনো বিকল্প নেই গণতন্ত্রের বিকল্প গণতন্ত্রই সুতরাং গণতন্ত্রে একটু পায় গণতান্ত্রিক পদ্ধতি আমাদেরকে রাষ্ট্র পরিচালন করার ব্যবস্থা গ্রহণ করতে হবে গণতন্ত্রের সবচেয়ে সৌন্দর্য হচ্ছে যেখানে শত ফুল ফুটবে অনেক মতামত থাকে সমস্ত মতামতগুলো একটা জায়গায় এসে মিলিত হয়ে গণতন্ত্র বিকশিত হবে সমস্ত পুরের সৌরভে একটা সৌরভ গণতন্ত্রকে সৌরভে পৌঁছে দেবে বন্ধুবার আজকে বক্তব্য জিজ্ঞাসা করবো না আমি পরে সাংগঠনিক কিছু কথা আছে সেই সাংগঠনিক পথগুলো আলোচনা করবো আমি সংবাদের পত্রের ভাই মাধ্যমে ভাইদের অনুরোধ করবো আপনার এর পরে আপনারা এই শহর থেকে বাইরে যাবে বাইরেকে বসবেন অথবা করে যাবে এখানে আমরা আমাদের সাংগঠনিক কিছু বিষয় আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলব আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই মুহূর্তে আপনারা করতে পারেন আমি সবার দিয়েছি